রাহু গ্রহ যে আপনাকে সমস্যায় ফেলছে বা রাহু গ্রহ দ্বারা যে আপনি সমস্যায় পড়তে চলেছেন, এর লক্ষণ কি কি রয়েছে বা কিভাবে আপনি বুঝবেন? প্রথমত আপনার জন্মকুণ্ডলীর সময়কে দেখতে হবে, দশান্তর দশা দেখতে হবে যে কোন সময়ে আপনি লিড করছেন। যদি রাহুর মহাদশা বা রাহুর অন্তর্দশার সময়কালে লিড করে থাকেন তাহলে জানবেন যে আপনার রাহু গ্রহ আপনাকে, যদি আপনার জন্মকুণ্ডলীতে রাহু গ্রহ ডিস্টার্বনেস থাকে তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেনই। রাহু গ্রহ যদি আপনার রোগের সঙ্গে আপনার ষষ্ঠ ভাবের সঙ্গে কানেক্টিভিটি হয়ে থাকে তাহলে রোগের দ্বারা পীড়িত করতে পারে। অষ্টম ভাবের সঙ্গে কানেক্টিভিটি হলে তাহলে আপনার অবৈধ কোনো কার্যকলাপের সঙ্গে পীড়িত করতে পারে। এবং রাহু মঙ্গল যদি কানেক্টিভিটি হয়, কোনো হয়তো আইন সংক্রান্ত প্রবলেমের দ্বারা আপনাকে কানেক্টিভিটি করতে পারে। এই যে সমস্যাগুলো, রাহু বৃহস্পতি, সেক্ষেত্রে আপনার লিভারের প্রবলেম, আপনার ফ্যাটি লিভার এবং পেটের হজমের প্রবলেম, সুগারজনিত প্রবলেম, এগুলো কিন্তু রাহু বৃহস্পতি করে থাকে। তাহলে জন্মকুণ্ডলীর সময়কাল এবং তার সঙ্গে সঙ্গে আপনার দশা, অন্তর্দশা এবং ট্রানজিট, এইগুলোকে যদি দেখা যায় তবেই কিন্তু আপনি রাহু গ্রহ যে সমস্যায় পড়তে চলেছেন সেগুলো বুঝতে পারবেন। এবার রাহু গ্রহর প্রথমত কার্যকারিতা কি? রাহু গ্রহ যে কোনো সমস্যাকে প্রথমত বাড়িয়ে তোলে, দ্রুত বাড়িয়ে তোলে। যদি আপনার জন্মকুণ্ডলী রাহু গ্রহ খারাপ থাকে তাহলে কিন্তু আপনার যে সমস্যায় আপনি পড়ুন না কেন, বাড়িতে যদি কোনো রোগ সৃষ্টি হয় সেই ব্যক্তির রোগকে প্রচন্ড পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে তুলবে। যদি অর্থ আপনার কোনোরকম ধরে রাখতে পারছেন না, বেরিয়ে যাচ্ছেন, লোন ধার দেনা হচ্ছে, তাহলে দেখবেন প্রচুর পরিমাণ লোন ধার দেনা আপনি জড়িয়ে গেছেন। সোশ্যালে কারোর সঙ্গে আপনার অশান্তি হয়েছে, সেখানে দেখবেন আপনার সেই অশান্তি কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে গেছে। তাহলে এগুলো হচ্ছে আপনার লক্ষণ রাহু গ্রহ। এবং আপনি নিজেকে বুঝতে পারবেন না আপনি কত দ্রুত সমস্যায় পড়তে চলেছেন। একটা সমস্যা আপনি যে কোনো একটা সমস্যা আপনি কোনো রকম সমাধান করেছেন, আর একটা দেখবেন সমস্যায় অটোমেটিক পিছনে ব্যাকগ্রাউন্ডের একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে রাহু গ্রহর রেজাল্ট, নেগেটিভ রেজাল্ট। এবং জন্মকুণ্ডলিতে আপনাকে দেখতে হবে রাহু গ্রহ কার কার সঙ্গে কোন কোন ভাবে লিড করেছে, কোন নক্ষত্রের সঙ্গে লিড করেছে, কোন ভাবের সঙ্গে কানেক্টিভিটি হয়েছে, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। নচেত কিন্তু রাহু গ্রহকে বোঝা বড় মুশকিল হবে। আপনার বোঝার আগেই কিন্তু আপনার সমস্যা কিন্তু সৃষ্টি করে দেবে, অনেককে দেউলিয়া করে দেয়, প্রচুর পরিমাণে দেউলিয়া করে দেয় রাহু গ্রহ। অনেক বড় বড় মানুষকে আমি দেখেছি, তাদের মোটামুটি ভিজিট করতে গিয়ে, বাস্তুতে আমি ভিজিট করতে গিয়েও দেখেছি রাহু গ্রহ সেই টাইমে দশা অন্তর্দশা চলছিল, নেগেটিভ রাহু গ্রহ রয়েছে, ফলে কিন্তু সে দেউলিয়া হয়ে গেছে। রাহু গ্রহের ফলে, রাহু বৃহস্পতির ফলে আপনার ক্যান্সারের মতন রোগ সৃষ্টি হয়ে যায়।
এগুলো কিন্তু আপনার সৃষ্টি হয়। এবার এই রাহু গ্রহের সমস্যা থেকে আপনি বাঁচবেন কিভাবে? এক হচ্ছে গোমেদ, আমাদের রাহু গ্রহ যখন পীড়িত থাকে গোমেদ আমরা পড়তে পারি, সেটা আমরা সবাই বলি, কিন্তু গোমেদ কতটা কার্যকারী হবে সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী দেখা ছাড়া বোঝা যাবে না, বিচার্য বিষয়। এইবার হচ্ছে বাস্তুতে যেটা আপনি করতে পারেন, বাড়ির সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিককে ইয়েলো কালার আপনি করতে পারেন। সাউথ সাউথ ওয়েস্ট বলে একটা জোন আছে দক্ষিণ পশ্চিম দিকের আগে, ইয়েলো কালারের যে ফ্লাওয়ার ভ্যাস পাওয়া যায় সেটা কিন্তু আপনি ওখানে রাখতে পারেন। তাহলে সমস্যা আপনার আটকে যাবে, যে সমস্যাগুলো হচ্ছে সেখানে কিন্তু সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির পশ্চিম দিকে, পশ্চিম দিকে আপনি শনি যন্ত্রম, এই রাহু গ্রহকে আটকানোর জন্য আপনি শনি যন্ত্রম পশ্চিম দিকে লাগিয়ে রাখুন, সেখানেও কিন্তু আপনি রাহু গ্রহ থেকে সমস্যা থেকে মুক্ত হন। একমাত্র শনি গ্রহ কিন্তু আপনার রাহুর এই সমস্যা থেকে আপনার মুক্ত করতে পারে। শনি রাহুকে কেবল ব্যালেন্স করিয়ে দিতে পারে, শনির এমন একটা ক্ষমতা রয়েছে। শনি রাহু গ্রহ সমস্যা যেভাবে করছে আপনাকে আটকে দিতে পারে। তাই শনি গ্রহের সেই টাইমে আপনি পূজা অর্চনা করুন এবং তার সঙ্গে সঙ্গে আপনি শনি মন্দিরে দান করুন। এবং যদি আপনার গঙ্গা জলে যদি সাদা মূলো পান, দুটো সাদা মূলো আপনি জলের স্রোতে দান করে দিন, তাহলে কিন্তু দেখবেন আপনার ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন, রাহু গ্রহের সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারছেন। তা রাহু গ্রহকে কিন্তু আপনার কোনো সময়ের জন্য আপনার হালকাভাবে নিলে হবে না। রাহু গ্রহকে সব সময়ের জন্য আপনার রাহু সব সময়ের জন্য রাহু গ্রহকে আপনার অ্যাটেনশন দিতে হবে। রাহু গ্রহের কাজই হচ্ছে অ্যাটেনশন দেওয়া। যে অবস্থানে বসে থাকবে, রাহু লগ্নে বসে আছে শরীরের প্রতি অ্যাটেনশন দেবে, রাহু দ্বিতীয়ভাবে বসে আছে অর্থের প্রতি অ্যাটেনশন দেবে, রাহু তৃতীয়ভাবে বসে আছে যোগাযোগ ব্যবস্থা দ্রুত ছড়াবে, চতুর্থে বসে আছে রাহু বাড়িতে যদি নেগেটিভ, বাড়িতে কলহ করে প্রচন্ড বড় অশান্তি সৃষ্টি করে দেবে, পঞ্চমে বসে আছে নেগেটিভ হলে প্রেম অবৈধ সম্পর্ক আপনাকে জড়িয়ে ফেলবে। যদি ষষ্ঠে বসে থাকে রাহু তাহলে কিন্তু সে পরিশ্রমী অবশ্যই হবে, তার সঙ্গে সঙ্গে কি হবে, তার সঙ্গে সঙ্গে আপনার রোগ পীড়ায় জর্জরিত করে ফেলবে। এবার কোন গ্রহের সঙ্গে কানেক্টিভিটি করছে সেটা যদি দেখেন তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার রাহু গ্রহটা কি অবস্থায় রয়েছে এবং কার সঙ্গে কানেক্টিভিটি করছে, তার ফলে কি রোগ আপনার সৃষ্টি হতে চলেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকুন। আপনার জন্মকুণ্ডলী এবং বাস্তু এবং হচ্ছে আপনার গ্রহ প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানু এবং